জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা।
তো প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম সেই ভাইরাল দুই বোন লামিয়া এবং আঁখি। তাদেরকে কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, তারা গান করেছে। তো আবারও আপনাদের অনুরোধে অনেকেই কিন্তু কমেন্ট করে আমাকে বলেছেন যে তাদের গান আমরা আরও শুনতে চাই। আপনারা হয়তো কমেন্ট করেন, ভাবেন যে আমরা খালি কমেন্টই করি, হয়তো আমাদের কমেন্ট দেখে না। ভাই বিশ্বাস করেন, আমি প্রতিটা কমেন্ট দেখি এবং দেখে আমার ভালো লাগে। অনেক সময় কমেন্টে রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। তো অনেকে কিন্তু সেই কথা বলছে, আবার অনেকে কি বলছেন জানেন, সেটা আমি বলেই দেই ওদের হয়ে। তো অনেকে কমেন্ট করছেন যে আমি আখিকে বিয়ে করতে চাই, আঁখি যদি রাজি হয় আখিকে আমি রাজপ্রাসাদে রাখবো, এরকম অনেকে বলেছে। আঁখি, তো তাদের কি বলবা যারা বিয়ে করতে চায়?
হ্যাঁ, যারা বিয়ে করতে চায় তারা আশাই থাকুক, কিন্তু কখনো না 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 না, আশাই থাকুক, কখনো হবে না।
অপেক্ষা করুক না, বড় হলো তুমি। হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, কি কয় ভাই রে ভাই। তোমার কি অবস্থা, তুমি কি আর ওর মতোই থাকবা?
না না না, আমার একটু একটু ভিন্ন।
মানে বয়স হয়ে এলো কেন, তুমি ছোট মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এখনো ছোট আমি। হ্যাঁ।
তোমাদের কিন্তু বয়স একেবারে কম, কত সেটা বলা যাবে না, কারণ মেয়ে মানুষের বয়স বললে চাকরি থাকবে না, এই হলো কথা। তো যাই হোক দর্শক, আমরা দেরি না করে গানেই চলে যাই।
জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। পিরিতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। পিরিতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মোটা তোমার নিবে, তোমায় দিবে না, দিবে না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতি এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। পিরিতি হয় না তো আর যথা তথা, পিরিতের নামে খালি মিঠা কথা। পিরিতি হয় না তো আর যথা তথা, পিরিতের নামে খালি মিঠা কথা। শিমুল হাসান খাটি পিরিত পাইল না, পাইল না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতি এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও যন্ত্রণা। পিরিত ভালা না ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতি এমনই রীতি এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা।
তো প্রিয় দর্শক, এই গানটি হলো রাজু মন্ডলের গান। রাজু মন্ডল সর্বপ্রথম করেছিল, কিন্তু দেখেন কি জানি না, আমি সত্যি কথা বলছি, আমি প্রতিদিন একবার দুইবার শুনি, মানে আমার কাছে কেন জানি ভালো লাগে। আসলে সেট গানগুলাই কিন্তু মানুষের বেশি ভালো লাগে, বেশি পছন্দ অনেক মানুষের। তো রাজু মন্ডলের গান করার পরে এরপর কিন্তু শিমুল হাসান কিন্তু ঝিনুককে দিয়ে করিয়েছিল। ঝিনুকের গানও কিন্তু সুপার ডুপার বাম্পার হিট। মানে রাজু মন্ডলের কণ্ঠে যেমন লাগছে, আবার এই ঝিনুকের কণ্ঠ কিন্তু অন্যরকম একটা লাগছে। মানে দুইজনের কণ্ঠ কিন্তু কেউ চেয়ে কেউ কম না, অন্যরকম লাগছে। শিমুল হাসানকে কিন্তু উদ্দেশ্য করে গানটা। তো তোমরা কার উদ্দেশ্যে গানটা গাইছো?
হ্যাঁ, গাইছি কার উদ্দেশ্যে?
দর্শকের উদ্দেশ্যে
দর্শকের উদ্দেশ্যে।
শিমুল হাসানের উদ্দেশ্যে না?
না,
হ্যাঁ, শিমুল ভাইয়ার উদ্দেশ্যেও গাইছি, কারণ গানটা উনি ঝিনুককে দিয়ে গাইছে।
একদমই না, মানে তাদের ভালোবাসার জন্য আমরা গানটা গাইছি। যেহেতু
তাদের গান তুমি গাইছো, তাদেরকে আবার বলো তাদের জন্য না।
না, আমি বলি যেহেতু তারা আবার আমাদের গান শুনতে চাইছে, আপনাদের আবার বলছে কমেন্ট করে যে ওদের গান আবার শুনতে চাই, সেই মাধ্যমে আমি এই গানটা শুনাইলাম।
তো যাই হোক, শিমুল হাসান ভাই আপনাদের গান করলো। রাজু মন্ডল যদি দেখে থাকেন অবশ্যই আপনারা জানাবেন যে এই যে দুই বোন লামিয়া এবং আঁখি আপনাদের গান করলো, তো তাদের কণ্ঠে কেমন লেগেছে। এবং দর্শক যারা আছেন তারা আপনারা কমেন্ট করে জানাবেন যে এর আগে তো আপনারা দুইজনের কণ্ঠে শুনেছেন যে রাজু মন্ডল এবং ঝিনুকের কণ্ঠে, এবার এই যে দুই বোন আঁখি আর লামিয়ার কণ্ঠে শুনলেন, তাদের কণ্ঠে আপনাদের কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।